দেশের বিরাজমান পরিস্থিতিতে ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus.
কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নেই। আমার প্রথম কথা,
আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই।
সংকট ঘনীভূত, ইউনূসকে ঘিরে একটি চক্র, এই সংবাদ প্রকাশ করেছে মানব জমিন পত্রিকা।
প্রধান উপদেষ্টা ক্ষোভ হতাশার বিষয়ে আরো জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সিনিয়র করেসপন্ডেন্ট।
আর প্রধান উপদেষ্টা যদি কোনো সিদ্ধান্ত নেন কোনো ব্যাপারে, আমি প্রথম থেকেই বলে এসেছি যে উনি একটা সময় দিয়েছেন।
একটি গুরুত্বপূর্ণ সংবাদ, সেনাপ্রধান Waker-Uz-Zaman যে কোনো সময় হাউস অ্যারেস্ট হতে পারেন। হাউস অ্যারেস্ট হওয়ার পিছনে কারণটা হলো, তিনি ইতিমধ্যে শেখ হাসিনার সাথে বহুবার কথা বলেছেন। দিল্লি যাওয়ার পর থেকে উনি যে ভারতে এবং দিল্লিতে হাসিনার সাথে এবং ভারতের কিছু সেনাবাহিনীদের সাথে যোগাযোগ রেখেছেন, সেই কল রেকর্ডগুলো।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের পদত্যাগের গুঞ্জন কিসের আলামত? নিজের পদত্যাগের বিষয়ে কি বললেন ডক্টর ইউনূস? অবশেষে যে তথ্য সামনে এলো। এদিকে ডক্টর ইউনূসের পদত্যাগ বিষয়ে মুখ খুললেন উপদেষ্টা রিজওয়ানা হাসান। ডক্টর ইউনূসের পদত্যাগ বিষয়ে যা বললেন তিনি, জানা গেল নতুন তথ্য। অপরদিকে সংকট ঘনীভূত, ডক্টর ইউনূসকে ঘিরে একটি চক্র, ভেতরে ওরা তিন, বাইরে চারজন। ডক্টর ইউনূসকে নিয়ে গভীর চক্রান্ত ফাঁস করে একই তথ্য দিল দৈনিক মানবজমিন পত্রিকা। ডক্টর ইউনূসকে নিয়ে নতুন ষড়যন্ত্রের মূল হোতা কারা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নেই। আমার প্রথম কথা,
আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই, আমাকে বিদায় দেন। গত বছরের আট আগস্ট ফ্রান্স থেকে ফিরে এসে মসনদে বসার আগে এই কথাটা বলেছিলেন নোবেল বিজয়ী ডক্টর Muhammad Yunus. তারপর থেকে দেশের উপর ঝড়ঝাপটা এসেছে একের পর এক, কিন্তু প্রতিবারই দৃঢ় ছিলেন তিনি। মোকাবেলা করেছেন ভারতের মতো দেশ ও তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সব ধরনের ষড়যন্ত্রকে। দেশ গড়ার নানান পদক্ষেপ নিয়ে দেশে জনপ্রিয় যেমন হয়েছেন, তেমন হয়েছেন চক্ষুশূল। তবে সম্প্রতি একটু বেশি চাপে পড়েছেন ডক্টর Muhammad Yunus. বিশেষ করে বিএনপি ও তার সমমনা দলগুলোর নেতাদের দ্রুত নির্বাচন দাবি, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক বক্তব্য, করিডোর বন্ধ, বিদেশিদের দেয়া নিয়ে সমালোচনা ও দেশি বিদেশি নানা ধরনের প্রেসারে যায় যায় অবস্থা তার। চুরাশি বছর বয়সে এত চাপ যেন সইতে পারছেন না তিনি, তাই হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়েছেন পদত্যাগের। ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয়টি বৃহস্পতিবার বিকাল থেকেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর তা আরও পাকাপোক্ত হয় তখন যখন উপদেষ্টা মাহফুজ আলম নিজে কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। জুলাইয়ের অন্যতম সমন্বয়ক আহনাফ তাহমিদ লিখেছেন, ডক্টর ইউনূস পদত্যাগ করার চান্স আছে, এখন যতই ঐক্যের ডাক ডাকা হোক আর কেউ শুনবে না। মিথ্যে রাখাল বালকের গল্পের মতন যেদিন সত্যি বাঘ আসবে ওই দিন সবাইকে ডাকলে আর কেউ আসবে না। এটাই বাস্তবতা। পরিস্থিতি আসলেই ঘোলাটে হচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির নেতা শামসুজ্জোহা শাকিল লিখেছেন, আগামী আটচল্লিশ ঘন্টা এই প্রজন্মের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে কোনো কিছু ঘটতে পারে, তবে আমরা হতাশ নই। খাদের কিনার থেকে উঠে দাঁড়াতে না পারলে পরবর্তী প্রজন্মকে আশা দেখিয়ে যাব। Reminder, next forty eight hours is very crucial. সাবেক শিবির নেতা বুদ্ধিজীবী মোহাম্মদ ইশরাক লিখেছেন, ইউনূসের রিজাইন করাটা হবে ভয়ঙ্কর, বাট সম্ভবত আমাদের হাতের কামাই এটা। তবে এরই মধ্যে সবচেয়ে ভয়ানক তথ্য দিয়েছেন জাতীয় বিপ্লবী পরিষদের আহ্বায়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির নেতা খোমেনি হাসান। তিনি লিখেছেন, বিগ ব্রেকিং, পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর Muhammad Yunus. তাকে পদত্যাগ না করতে অনুরোধ করা হলেও তিনি অনড় আছেন। তার ঘনিষ্ঠ ছাত্ররা পদত্যাগ ঠেকাতে চেষ্টা করলেও উদ্ভূত পরিস্থিতিতে তিনি আর সরকার পরিচালনা করতে চান না। আমাদের কাছে সহায়তা চাওয়া হয়েছে, কিন্তু আমরা গত নয় মাস অপমানিত, অপদস্থ ও নিগৃহীত হয়েছে। আজ রাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হলেও এই অকৃতজ্ঞ জাতির জন্য কোনো কিছু করার ইচ্ছে নাই। জুলাই বিপ্লবে আমাদের অবদানের স্বীকৃতি পাইনি, বরং অপমানিত হয়েছে। Dr Yunus, আপনি অকৃতজ্ঞতার শাস্তি পেলে এটি ন্যাচারাল পানিশমেন্ট। যদি সরে যান তবে জেনে রাখবেন, আপনাকে সরকার প্রধান করার আইডিয়া আমার ছিল এবং আপনার নেতৃত্বে আমরা অনেক দূর যেতে পারতাম, কিন্তু আপনি অকৃতজ্ঞ। দেখুন, অপমানিত হয়েই চলে যাচ্ছেন। এটি মানব সভ্যতার রুল। খোমেনি হাসান আরেক জায়গায় লিখেছেন, আজ বিকাল থেকে হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম সরকার বাঁচাতে জামাত আমির ও শিবির সভাপতির সঙ্গে সাহায্য চেয়ে যোগাযোগ করেছে। খোমেনির তথ্য যে সত্য তার প্রমাণও পাওয়া গেছে এরই মধ্যে। জামাত আমির নিজের ফেসবুক আইডিতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। শুধু তিনি নন, শিবিরের সাদিক কায়েম সকলকে এক থাকার আহ্বান জানিয়ে ফেসবুকে লিখেছেন, জুলাইয়ের গাদ্দারদের আহ্বানে নয়, বরং নিজ নিজ তাগিদে দেশের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। এখানে গাদ্দার বলতে তিনি মাহফুজ আলম আর তার দল এনসিপি বাগছাসের নেতাদের বুঝিয়েছেন। দর্শক, কি মনে হয়, আর্মি নাই, পুলিশ নাই, বিএনপি নাই, সরকার আর জুলাই বিপ্লবীদের এখন কেবল ভরসা জামাত?
দেশের বিরাজমান পরিস্থিতিতে ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus. যদি ঠিকভাবে কাজ করতে না পারেন তাহলে প্রধান উপদেষ্টার পদে থেকে কি লাভ, সে কথাও বলেছেন তিনি। বাইশ মে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে অন্য উপদেষ্টাদের সঙ্গে কথা বলেন অধ্যাপক Muhammad Yunus. সেখানে ক্ষোভ ও হতাশার কথা তুলে ধরেন তিনি। ঢাকায় প্রতিদিন সড়ক আটকে আন্দোলন, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য না হওয়া, রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতার বিষয় উঠে আসে আলোচনায়। এক পর্যায়ে কাজ করতে না পারার বিষয়টি তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, সংস্কারের বিষয়ে এখনও তেমন কিছুই হয়নি, তাহলে তিনি কেন থাকবেন এমন প্রশ্ন আলোচনায় আনেন তিনি। প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus চলে যাবেন বলে বৈঠকের এক পর্যায়ে অন্য উপদেষ্টাদের আরেকটি অন্তর্বর্তী সরকার গঠন করার কথাও জানান বলে জানা গেছে। বর্তমানে যে পরিস্থিতি তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি। এই পরিস্থিতিতে নির্বাচন হলে ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলে পুলিশ প্রশাসন তা ঠেকাতে পারবে কিনা সে বিষয়ে সংশয় প্রকাশ করেন তিনি। আর ভালো নির্বাচন করতে না পারলে মানুষ তাকে দায়ী করবে বলেও আলোচনায় উল্লেখ করেন তিনি।
আলোচনায় বিভিন্ন পক্ষের অসহযোগিতার বিষয়টি জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে তুলে ধরার কথা বলেন প্রধান উপদেষ্টা। এক পর্যায়ে তার ভাষণের একটি খসড়াও তৈরি করা হয়, তবে শেষ পর্যন্ত ভাষণের বিষয়ে সিদ্ধান্ত হয়নি। এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। পরে নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে জানান, অধ্যাপক Muhammad Yunus পদত্যাগের বিষয়ে ভাবছেন। নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে আরও জানান, প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus বলেছেন, তোমরা আমাকে এনেছিলে একটি গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন সংস্কারের জন্য, কিন্তু সেই পরিস্থিতিতে যেভাবে আন্দোলন করা হচ্ছে বা আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। তবে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ প্রসঙ্গে তিনি বলেন, আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে যাতে তিনি কাজ করে যেতে পারেন এবং সব রাজনৈতিক দল নিয়ে ঐক্যের জায়গায় থাকেন, সবাই তার সঙ্গে আশা করি সহযোগিতা করবেন।
আমি বিষয়টা এভাবে বলি যে কালকে আমাদের মিটিংয়ের পরে অনেকক্ষণ আমরা আলোচনা করেছি, কারণ আসলে আমরা দায়িত্ব নেওয়ার পর থেকেই আমাদের তিনটা মোটা দাগের দায়িত্ব এবং তিনটাই কঠিন কঠিন দায়িত্ব। একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, একটা দায়িত্ব হচ্ছে বিচার, একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন। শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, যেটা আরও দুটো দায়িত্ব আছে, আমরা সেগুলো আসলে পালন করতে পারছি কিনা। কারণ আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে। সেই অচল অবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি কিনা, তো এগুলো আলোচনা করে যেটা আমরা চিন্তা করলাম যে আমাদের এই দায়িত্বটা কিন্তু জাতীয় দায়িত্ব, এবং আমরা তো আগে থেকেই বলছি যে আমরা ক্ষমতা নেইনি, দায়িত্বে আছি। এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো। প্রত্যাশার বিষয়টা এক, আর দায়িত্বটা আসলে পালন করতে পারার বিষয়টা এক। প্রত্যাশা অনেকই থাকতে পারে, কিন্তু আমার তো একটা এনাবলিং এনভায়রনমেন্ট থাকতে হবে এই প্রত্যাশাটা পূরণ করার জন্য। তো আমরা চিন্তা করেছি যে আসলে আমরা পারছি কিনা, এই যে প্রতিবন্ধকতাগুলো হচ্ছে আমাদের এই বড় দাগের তিনটা দায়িত্ব পালন করার জন্য, এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব, আদৌ মোকাবেলা করতে পারবো কিনা, যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব, যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কি করণীয় হবে, আমরা সকলে মিলে এটা চিন্তা করছি। হ্যাঁ, আর প্রধান উপদেষ্টা যদি কোনো সিদ্ধান্ত নেন কোনো ব্যাপারে, আমি প্রথম থেকেই বলে এসেছি যে উনি একটা সময় দিয়েছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই। হ্যাঁ, কাজে এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোনো সুযোগ হওয়া উচিত ছিল না, কারণ বারবারই বলা হচ্ছে যে একটা সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে। এখন কিছু কিছু গুরু দায়িত্ব তো আছে, সেগুলো পালনের সাথেও তো মাসের একটা সম্পর্ক থাকতে পারে। তো উনার যদি কোনো কিছু বলার থাকে, আমি নির্বাচনের প্রশ্নেও বলেছি, দায়িত্ব পালনের প্রশ্নেও বলেছি, ওটা আপনারা ওনার থেকেই শুনবেন।
আপা, আপা, কোনো চাপে আছে?
না, চাপ মানে কি, ধরেন প্রত্যাশার একটা কোনো চাপ হচ্ছে যে আমরা পারফর্ম করতে পারছি কিনা, আমাদের বিবেচনায় বিবেকে ওইটাই একমাত্র চাপ। এর বাইরে আর কোনো চাপের জন্য ধরেন আপনি এখন এক জায়গা থেকে আরেক জায়গায় মিটিংয়ে যাবেন, সচিবালয় থেকে যমুনা মিটিংয়ে যাবেন, যেতে পারবেন না, রাস্তা বন্ধ। কেন রাস্তা বন্ধ? সেটা তো আসলে অনেক সমস্যা এরকম আছে যেটা আলাপ আলোচনা করলেই হয়তো করা যায়। তো চাপ হচ্ছে আমাদের নিজেদের পারফরমেন্সের চাপ, যে আমরা পারফর্ম করতে পারছি কি পারছি না।
আপা, ম্যাস পিপলকে কি ইনফরমেশন দিবেন আপা?
আপা, পারছেন কিনা আপনারা?
আপনি তো অনেক ডিটেইলে বললেন তো।
ম্যাস আমি না, ম্যাস পিপলকে একই ইনফরমেশন যে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের দায়িত্বে থাকাটা প্রাসঙ্গিক। যদি দায়িত্ব পালন করতে না পারি, আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে, তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো কিনা।
আপা, আপনারা কি দায়িত্ব পালন করতে পারছেন?
আমরা দায়িত্ব পালন অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে তো অনেক দূর এগিয়েছি। আমরা রিফর্ম কমিশনগুলো তাদের রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টের উপরে রাজনৈতিক ঐক্য গড়ার প্রক্রিয়াটা শুরু হয়েছে, সকল রাজনৈতিক দল সেখানে পার্টিসিপেট করছে। এটা কি পারা না? এটা তো পারা। আমরা একটা নির্বাচনের সময়সীমা বলে দিয়েছি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে অবশ্যই হবে, সেটাও একটা পারা। আরেকটা হচ্ছে বিচার, ট্রাইব্যুনাল একটা ছিল, এখন দুইটা হয়েছে। আগামীকাল থেকে ট্রায়ালের আনুষ্ঠানিক পর্যায়ে শুরু হবে, কিন্তু জিনিসগুলো স্মুথ যেতে হবে, এগুলোতে যাতে কোনো রকমের প্রতিবন্ধকতা না আসে সেটা প্রথম থেকেই আমাদের একটা আহ্বান ছিল। এখন এই কাজগুলো আমরা সঠিক প্রক্রিয়াতে শেষ করতে চাই সকলের সহযোগিতা নিয়ে।
সংকট ঘনীভূত ইউনূসকে ঘিরে একটি চক্র, এই সংবাদ প্রকাশ করেছে মানব জমিন পত্রিকা। এই সংবাদের উপর একটা ছোট্ট বিশ্লেষণ আছে। বিশ্লেষণ করার আগে আপনাদের প্রতি অনুরোধ, যারা ভয়েস বাংলার এই প্রতিবেদনগুলো দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আসুন আমরা দেখি যে মানব জমিন পত্রিকায় কি বলেছে এবং তার বাইরে কিছু বিশ্লেষণ দর্শক করতে চাই। বলছে, অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ক্রমেই দূরত্ব বেড়েছে, তবে এনসিপির সঙ্গে সম্পর্কের কমতি নেই। দায়িত্বশীল সূত্রগুলো বলছে, গত চার দিন এক টানা চেষ্টা করেও প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি সাক্ষাৎ পেতে ব্যর্থ হয়েছে। গতকালকের কথাও দর্শক জানি, জরুরি সংবাদ সম্মেলনের আগেও বিএনপির পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ পাওয়ার জন্য, কিন্তু প্রধান উপদেষ্টার দপ্তর কোনো সাড়া দেয়নি। জামাত ইসলামীর তরফেও বারবার সর্বদলীয় বৈঠকের আহ্বান করা হয়েছে, তাগিদ দেওয়া হয়েছে, কিন্তু কোনো অনুরোধেই তিনি সাড়া দেননি। ওইদিকে বিএনপি এবং জামাতের মধ্যে দূরত্ব কমছে, ইতিমধ্যে দু দফা বৈঠকের খবর রয়েছে। ছাব্বিশের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দু দলের মধ্যে কথাবার্তাও হয়েছে। নির্ভরযোগ্য সূত্র বলছে, প্রফেসর ইউনূসকে ঘিরে রেখেছে একটি অশুভ চক্র। এই চক্রে রয়েছে সাতজন, ভেতরে চার, বাইরে তিন। তারা চায় না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাক।
তাদের মতলব অন্য, তারা তাকে জনবিচ্ছিন্ন করতে চায়। আর এই সংকট উত্তরণে কোনো উদ্যোগ নেই, বরং উল্লেখিত চক্রটি নানা খেলায় মত্ত রয়েছে। তারাই বলছে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন, আমরা তাকে আটকিয়ে রেখেছি, কিন্তু বাস্তব অবস্থা ভিন্ন। মানব জমিন জানতে পেরেছে বৃহস্পতিবার প্রফেসর ইউনূসের সঙ্গে ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজের বৈঠক হয়েছে। ঠিক কি বিষয়ে আলোচনা হয়েছে তা এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। তবে ধারণা করা হচ্ছে সেনাপ্রধানের বক্তব্য সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি তারা পর্যালোচনা করেছেন। রাজনৈতিক পণ্ডিতরা বলছেন প্রফেসর ইউনূস পদত্যাগ করলেই সব সংকটের সমাধান হয়ে যাবে এমনটা মনে করার কারণ নেই, বরং সংকট আরো তীব্র হবে। প্রফেসর ইউনূস যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নেন তাহলে খেলা তার হাতছাড়া হয়ে যেতে পারে, অর্থাৎ বল তার হাতছাড়া হবে, সেই কথাটি বলা হচ্ছে। দেখেন দর্শক, কালকে ঠিকই নাহিদ ইসলাম, তারপরে পাটোয়ারি, তারা কিন্তু দেখা করেছে, দেখা করেছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম, অর্থাৎ এনসিপির জন্য যমুনার দরজা, ডক্টর ইউনূসের দরজা খোলা, তারা যখন তখন যেতে পারে। কিন্তু বিএনপির মতন শক্তিশালী রাজনৈতিক দল পারে না, জামাত পারে না। এমনকি বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন একটা সংকটকালীন একটা সময় বড় স্টেক হোল্ডার সেনা প্রধান বা সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর প্রধানের সঙ্গেও যথোপযুক্ত সমন্বয় নেই, বিএনপির সঙ্গে নেই, জামাতের সঙ্গে নেই। উনি এখনো সেই জুলাই আগস্ট ঘোরের মধ্যে আছে, যে ছাত্র নেতাদের নেতৃত্বে বিশাল মানে অভ্যুত্থান হয়েছে এবং সেই ছাত্র জনতা এখনো বোধহয় ওই ছাত্র নেতাদের পেছনে আছে বা এনসিপির পেছনে আছে। কিন্তু এটা যে কত বড় একটা মানে মিথ এবং এটা যে একটা কত বড় একটা মিথ্যা প্রচারণা সাম্প্রতিক সময় দেখা গেছে, যেখানে যমুনা ঘিরে এক বিএনপির একটা ইউনিট, দক্ষিণ বিএনপির একটা ইউনিট ইশরাকের নেতৃত্বে যে শোডাউন করলো, তাতে এরকম অসংখ্য ইউনিট, যদি একশোটা ইউনিট এনগেজ হতো ঢাকা শহরে, তাহলে পরিস্থিতি কি হতো? বরং আমি বলবো যে বিএনপি অত্যন্ত ধৈর্যের সঙ্গে কিন্তু পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, বারবার বলছে আমরা সময় দিচ্ছি, সময় দিচ্ছি, আপনি একটা নির্বাচনের সঠিক তারিখের তফসিল ঘোষণা করেন। তাও তারা সেই ডিসেম্বর মাস নির্ধারণ করেছে এত দেরিতে, তাতেও হুঁশ হচ্ছে না। তারপরে ডিসেম্বর থেকে জুন এই সমস্ত নানা রকম কথাবার্তা বলে একটা কেমোফ্লেক্স তৈরি করা হচ্ছে। অন্যদিকে সংস্কারের ব্যাপারে কোনো অগ্রগতি নেই, ধারাবাহিকভাবে মিটিং এর পর মিটিং চলছে চলছে চলছে, এটা কবে শেষ হবে কোনো ঠিক নেই। সবাই বলছে সব বিষয়ে ঐক্যমত্য হবে না, মোটা দাগে কিছু ঐক্যমত্য তৈরি করে জুলাই ডিক্লারেশন দেয়া এবং তার ভিত্তিতে একটা নির্বাচনের তারিখ ঘোষণা করা, কিন্তু সেই দিকে কোনোভাবেই যাচ্ছে না। অনেকেই বলছেন যে যেহেতু একটা দল, প্রফেসর ইউনূসের দল এনসিপি নির্বাচনের জন্য প্রস্তুত না, সুতরাং তার নির্বাচনের ব্যাপারে কোনো আগ্রহ নেই। উপদেষ্টাদের অনেকেই মনে করছেন যে আমরা সব ম্যান্ডেট পেয়ে গেছি, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সব ম্যান্ডেট পেয়ে গেছি, সুতরাং পাঁচ বছর থাকলেও যেন কোনো সমস্যা নেই, এমন একটা অবস্থার মধ্য দিয়ে চলছে। এবং সরকারের ভেতরে আর একটা সরকার, তারা নিয়ন্ত্রণ করছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এবং বাইরে হচ্ছে এনসিপি। এমন ভাবে ওনার কাছে একটা উপস্থাপন করা হয়েছে যে এনসিপি একটা বিশাল ব্যাপার, অথচ রাজধানীতেই তার অবস্থান একদম ক্ষুদ্র, রাজধানীর বাইরে কোথাও কোনো অস্তিত্ব নেই, কোথাও কোনো অস্তিত্ব নেই। মানে হালকা পাতলা ওই কিছু ছাত্র সমন্বয় যারা চাঁদাবাজি ধান্দাবাজি এসবের মধ্যে ব্যস্ত, এরাই হচ্ছে এনসিপির মূল শক্তি। এইগুলির উপর ভর করে Dr Yunus চলতে চাচ্ছেন, যেটা খুবই দুর্ভাগ্যজনক। তার উচিত ছিল বড় স্টেক হোল্ডারদের সাথে বিএনপি, জামাত, সেনাপ্রধান, বড় বড় প্রতিষ্ঠানকে সাথে নিয়ে চলা। উনি এই সমস্ত মানে কি বলবো, মানে অনেকে বলছে এনসিপি মানে জাতীয় নাবালক পার্টি, তাদেরকে অবশ্যই অবজ্ঞা বা অবমূল্যায়ন করা উচিত না। তারা গণঅভ্যুত্থানে তারা জানবাজি করে লড়াই করেছে, কিন্তু সেটাই কি সব প্রতিষ্ঠান হিসেবে কি দাঁড়াইছে এনসিপি? এবং সেটার জন্য কি সময় দরকার না? সময় দরকার। কিন্তু তার আগেই তারা মনে করছে যে হাসিনার পতন ঘটেছে, সুতরাং ক্ষমতায় আসতেও তেমন কোনো সময় লাগবে না, এমন একটা মনোভাব। সেই মনোভাবের দ্বারা আবার ডক্টর Muhammad Yunus সেইগুলিকে আবার পৃষ্ঠপোষকতা করছে, যার কারণে বড় ধরনের একটা গ্যাপ বা সমন্বয়হীনতা তৈরি হয়েছে, যার পরিণতিতে আজকের এই অবস্থা। দর্শক।
গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না, জানালো সেনাবাহিনী। জনগণকে গুজবে কান না দেওয়ার অনুরোধ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। শুক্রবার দুপুরে ভেরিফাইড ফেসবুক পেজে সচেতনতামূলক বিজ্ঞপ্তি দিয়ে লেখা এক পোস্টে এ আহ্বান জানায় সেনাবাহিনী। সেনাবাহিনী বলছে, সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল বাংলাদেশ সশস্ত্র বাহিনীর লোগো ব্যবহার করে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মাধ্যমে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তির সৃষ্টির পাশাপাশি সশস্ত্র বাহিনী ও জনগণের মধ্যে বিভেদ তৈরির অপচেষ্টা চলছে। পোস্টে আরও লেখা হয়, গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না, সত্যতা যাচাই করুন, সচেতন থাকুন। এই পোস্টের সঙ্গে ভুয়া প্রেস বিজ্ঞপ্তির ছবিও জুড়ে দেওয়া হয়। এদিকে মধ্যরাতে প্রধান উপদেষ্টা প্রেস সচিবের পোস্ট। বৃহস্পতিবার দিবাগত মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। দেশের রাজনৈতিক অঙ্গনে গতকাল বৃহস্পতিবার সারাদিন বিরাজ করছিল উত্তেজনা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ছিলেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব। এরই মধ্যে বৃহস্পতিবার দিবাগত মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। পোস্টে শফিকুল আলম লিখেন, নাসরু মিন্নাহি ওয়া ফাতহুন কারিব। এটি একটি কোরআনের আয়াত, যার অর্থ আল্লাহর সাহায্য ও বিজয় নিকটবর্তী।